Welcome back to my channel Monisha kitchen বিডিতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে নিরামিষ মোচার ঘন্ট। তো আমি এই মোচার ঘন্টটা কীভাবে রান্না করতেছি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিডিও ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো মোচার ঘন্ট রান্না করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি মোচা। আর মোচাটাকে ভালোভাবে মাঝখানের যে অংশগুলো আছে যেগুলো খাওয়া যায় না ওগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। তো আমার ছাড়িয়ে নেওয়ার পর এগুলো বের হয়েছে, এগুলো কিন্তু খাওয়া যায় না, তাই এগুলো অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। তো মোচাটাকে এবারে আমি কুচি কুচি করে কেটে নিব। আর এই রান্নার জন্য আমার যা যা লাগতেছে এখানে গরম মশলা বাটা, কাঁচামরিচ বাটা আর আলু। আর এখানে মোচাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে কড়াই একটা জল বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দিব একটুখানি হলুদ। হলুদটা অবশ্যই দিতে হবে। হলুদটা দেওয়ার পর আমি দিয়ে দিব কলার মোচাটাকে। আমি কলার মোচাটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে দিয়ে দিলাম। এ পর্যায়ে হলুদটা দিলে কলার মোচার একটা কষ থাকে, এই কষটা বেরিয়ে আসবে। তো এভাবে এখন আমি রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো হাই হিটে। কলার মোচাটাকে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে নিয়ে এলাম। তো এখানে রান্নার জন্য আমার লাগতেছে কলার মোচা, আদা বাটা, কাঁচামরিচ বাটা আর গরম মশলা বাটা, আলু, আলুটাকে এরকম কুচি কুচি করে নিয়েছি, আর ছোলা। ছোলাটাকে আমি ভিজিয়ে রাখতে মনে নেই, তাই আমি এখানে প্রেশার কুকারে বেশ কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। তো রান্নার শুরুতে একটা প্যান বসিয়ে দিয়ে দিব রান্নার তেল। আর এই রান্নায় কিন্তু একটা তেলটা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ নিরামিষ রান্না করতেছি। নিরামিষ রান্নাতে তেল মশলাটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো হয়। তো প্রথমে আলুগুলোকে দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিব। তো আলুর মধ্যে জল ছিল, তাই তেলটা ছিটিয়ে যাচ্ছে। তো সব আলুগুলোকে দিয়ে আমি নাড়াচাড়া করিয়ে এপিস ওপিস ভালোভাবে ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু আলুটাকে কাঁচাও দিতে পারেন। আমি আজকে আলুটাকে ভেজে দিব। রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আর আমার এই প্রসেসটি ফলো করে রান্না করলে সহজেই আপনারা কলার মোচার এভাবে নিরামিষ রেসিপি তৈরি করতে পারবেন। তো আলুটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আলুর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো আলুটাকে তুলে নিলাম।
তো এবারে এ তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিব, আলাদা কোনো প্যান নিতে হবে না। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিব শুকনো মরিচ একটা মাঝখান থেকে ছিঁড়ে রেখেছি, আর তেজপাতা আর এক চামচ জিরে। এখানে আমি গোটা জিরেটা দিয়েছি, আর গোটা জিরে কিন্তু ফোড়ন দিলে একটা আলাদা ফ্লেভার আসে। তো ফোড়নটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব আমি কাঁচামরিচ বাটা। অবশ্যই কিন্তু কাঁচামরিচটা দিতে হবে, এতে কিন্তু রান্নার স্বাদটা আরও বাড়িয়ে তুলবে। তো কাঁচামরিচটাকে দেওয়ার পর আমি মিনিট খানেকের মতো ভেজে নিচ্ছি। তো মিনিট খানেক ভাজার পর এর মধ্যে আবারও দিয়ে দিলাম আদা বাটা আর গরম মশলা বাটা। এবারে সব উপকরণগুলোকে ভালো মতো ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই রান্নার মধ্যে টক দইটাও এই পর্যায়ে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে ব্যবহার করব না। আমি এই উপকরণগুলো দিয়ে আজকে সুন্দরভাবে এই রান্নাটি করব। তো আমার প্রায় এখানে দু মিনিটের মতো ভেজে নিয়ে এবারে অ্যাড করে দিলাম আলুগুলো। যেহেতু আলুগুলো আগে থেকে ভেজে নিয়েছি, তো আলুর সাথে আমি ছোলাটাকেও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু ছোলাটা আগেও ভিজিয়ে রাখতে পারেন। আমার একটুকু মনে ছিল না যে আজকে আমি এই রেসিপিটি করব ছোলা দিয়ে। তো আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তো এবারে সব উপকরণগুলোকে ভেজে নিচ্ছি আবারও দেড় থেকে দু মিনিটের মতো। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিব ভাপিয়ে নেওয়া কলার মোচা। কলার মোচাটাকে দিয়ে আমি এবারে এপিস ওপিস ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি, যেন ফোড়নটা ভালোভাবে লেগে যায়। আপনারা চাইলে কিন্তু ভাপিয়ে যখন নিয়েছি তখন কিন্তু একটু পরিমাণ লবণ দিতে পারেন। আমি লবণটা অ্যাড করিনি, লবণটা আমি যখন রান্না করব তখন অ্যাড করে দিব। তো আমি নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আগে লবণ দেইনি তাই লবণটা আমি একবারে দিয়ে দিব। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে যেহেতু আগে হলুদ গুঁড়ো দিয়েছি, এ পর্যায়ে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিব, আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। যে আর এ রান্নায় কিন্তু আমি গরম মশলা বাটাটা আগেই ব্যবহার করছি, আর করব না। তো এবারে সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব কলার মোচার সাথে। এই রেসিপিটি গরম ভাত অথবা রুটির সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে।
আপনারা যারা কলার মোচা খেতে চান না তারা এইভাবে একবার কলার মোচার ঘন্ট রান্না করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো এবারে আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। যেহেতু আলুটাকেও ভেজে নিয়েছি আর কলার মোচাটাকেও আমি কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি, তাই বেশি পরিমাণে জল দেওয়া লাগবে না, এই গায়ে মাখো মাখো জল দিলেই হয়ে আসবে। তো এ পর্যায়ে আপনারা চাইলে ঢেকে দিতে পারেন, আমি ঢেকে দিলাম না, এভাবে রান্না করে নিব। তো জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে আমি ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিচ্ছি। আর একটু পরিমাণ জল আছে, এইটুকুই আমি শুকিয়ে নিব। তো বাইরে থেকে প্রচুর বাতাস আসতেছে, এই জন্য চুলার আঁচটা ঠিক মতো লাগতেছে না। তো আবারও নেড়ে চেড়ে রান্না করে নিব বেশ কিছুক্ষণ। তো এ পর্যায়ে জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি অনবরত নাড়বো আর আলুগুলোকে একটু একটু ভেঙে দিব, এতে গ্রেভিটা কিন্তু খুবই ভালো আসবে এই মোচার ঘন্টটার। তো আমি নেড়ে চেড়ে একটু একটু করে ভেঙে দিচ্ছি আলু আর সব সবজিগুলোকে। আর এবারে আর একটু পরিমাণে তেল অ্যাড করে দিব। এ পর্যায়ে তেলটা অ্যাড করলে কিন্তু তরকারিটা খুব স্বাদ ভালো হয়। আমার শ্বশুরবাড়ি থেকে শিখেছি, তরকারি রান্না করার সময় কষানোর সময় যদি তেল দেওয়া যায় তাহলে রান্নার স্বাদ নাকি খুবই ভালো হয়। তো এভাবেই নেড়ে চেড়ে রান্না করব আবারও কিছুক্ষণ। তো এরপরে আমি অ্যাড করে দিব ভাজা জিরে গুঁড়ো। তো ভাজা জিরে গুঁড়োটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে ভালোভাবে জিরে গুঁড়োটার সাথে মিশিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে জিরে গুঁড়োটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো এবারে আমি সার্ভ করে নিব। তো আজকে আমার রান্না হয়ে গেল কলার মোচার ঘন্ট রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, আর ভালো লেগে থাকলে বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করে দিবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। Thank you for watching my video.